শরীরটা একটু ভালো ফিল করাতে স্বপন ভাইদের দোকানে গেলাম, মানে সুমি ভাইয়ের দোকানে গেলাম, যে কচু শাক, লতি, তারপর এটা হচ্ছে কি বলে সাজনা, পুঁই শাক, এগুলো নিয়ে আসছি। আর ভাবি বলতেছে না আর তুই ঝাল খাইস না বোন, আর ঝাল খাইস না, কারণ আমার তো গ্যাস্ট্রিক থেকে আলসার হয়ে গেছে। আমি আমি একটু গ্রান নিবো, একটু খাবো, বেশি খাবো না। তো চারটা মরিচ ভাবি দিল। ভেন্ডিও আনছি, ভেন্ডি ফ্রিজে রেখে দিচ্ছি, ভেন্ডিতে কাটা লাগবে না এখন, এগুলো কেটে আমি ফ্রিজে রেখে দিব যেন রান্না করতে আমার ইজি হয়। আর এই তো এই পাশে আরিশ আইসক্রিম খাচ্ছে। আরিশ দুষ্ট, মিনি, হ্যালো মিনি। আমরা শপিংয়ে আসছি, ওরা কিছু কিনবে বাট জানি না কি কিনবে। আমার তিন কন্যা। আরিশ ঘরে ড্রেস পরে চলে আসছে, আসো। আহারে পায়ে ব্যথা মনে হয়, অনেক বড় কিন্তু ওটা। আহারে
I think broke leg.
আহারে,
দেখি some কার আসে।
হুম, আহারে, আসো। আজকে অনেক রোদ, বাতাসও আছে।
আমি আম্মা
তোমার হাতে এটা কিসের ব্যাগ মা?
আমার মানি ব্যাগ from হ্যাঁ।
পকেট মানি? হ্যাঁ, যার যার পকেট মানি নিয়ে আসছে।
এই look, আমি রাইড করি ফক্স।
হুম, তাই।
শিয়াল রাইড।
আসো, আসো।
আমি ওইটা সরি ফ্লাই.
হুম,
এটা
চলো আসো, কাম let's go. আমরা টুকটাক শপিং করি, টিকে ম্যাক্সে গেলাম, অনেক ঘড়ি দেখলাম, বাট আমি ঘড়ি আর ব্যাগ কখনোই কিনবো না, কারণ আমার এত ঘড়ি আর ব্যাগ হইছে, মানে পুরো এক ওয়ার্ড্রপ বললেই হয় অনেক। তো that's why আমার ঘড়ি আর ব্যাগের প্রতি কোনো শখই এখন নাই, আপাতত নাই, বাট পরেরটা আর জানি না কি হয়, বাট কিনবো না বলছি, বাট কিনবো না, এই আর কি। তো টুকটাক অনেক কিছু শপিং করি, আর আপনারা সবাই জানেন আমি শপিং করলে আর শপিং আর শো অফ করি না, আমার ভাল লাগে না শো অফ করতে। আর মেয়েদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম, কারণ মাঝে মাঝে মেয়েদের একটু সময় দিতে হয়, কারণ যেহেতু বাচ্চারা খুব পছন্দ করে বাইরে যাওয়া, তো একটু প্রায়ই যাই আমরা।
হ্যাঁ, দেখছো তুমি এটা? আজকে ওয়েদার অনেক সুন্দর। কোনটা? ওই টাওয়ারটা লং রোড আমাদের বাসাটা এখানে দেখা যায় জানো?
আমরা বিকালের দিকে স্কুল থেকে আসার পরে ওদেরকে নিয়ে অনেক জায়গায় বের হই, ভাল লাগে।
দেখছো তুমি? দেখো নাই? কেন?
And আমি আমি জানি।
হ্যাঁ জানো নাই? জামাই বউ সেবায় নিয়োজিত। ওমা এগুলা কি ডাব
একবার ইয়া করা কাটা নতুন হয়েছে এগুলো।
কোথেকে আনছো? ওমা এটা জীবনে দেখি নাই এরকম,
এই যে তুমি আর কাটতে হইব না, একবার কাটা আমি তো লেইতেছি।
কিভাবে খামু? এর একটা স্ট্র ভরে গেছে এটার। আল্লাহ কি সুন্দর। এই এটা খোলো, এটা স্ট্র নাই ব্যাগের ভিতরে মনে হয়।
করছে
আচ্ছা সমস্যা নাই, স্ট্র
না ভিতরে আছে।
পাপা
হুম, স্টোরটা কু
এটার ভিতরে নাই, সমস্যা নাই, ওইটা দেখা যাবে তো। এইটার আছে। আমি তো এরকম ডাব দেখি নাই, এত সুন্দর হাইফাই করে একদম।
এটা কি?
ও থাইল্যান্ড,
পাপাটা কি?
দাঁড়াও সরাও।
থাইল্যান্ড থেকে আসছে।
পাপা আমি খেতে পারবো।
এখানে ভেঙে ফেলো না আবার। আরে তুমি সরো, ভেঙে যাবো দেখুন। ফ্লোরে রেখে করো,
না ভাঙবো না,
ফ্লোরে রাখো ওমা।
বাবা ফ্লোরে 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 না,
এই যে ফ্লোরেই, ঠিক আছে। এত কষ্ট ওই হয়ে গেছে।
না হয়েছে তো।
হ্যাঁ
এটা কি?
জামাই বউ সেবায় নিয়োজিত, এতদিনে বুঝছে বউ কি জিনিস।
দাঁড়াও
আরে দাঁড়াও, এমন করে না, বাবাকে সাইড দাও।
হোল্ড করি। এই যে পাপা এদিকে এক সেকশন আছে, এই যে
ওরে আল্লাহ কি ফুটে, ওই তো হয়ে গেছে, খোলো।
এটা করবো।
টুইস্ট করো।
হুম,
এই রে,
I told you. That's what I
পাইপটা ঢুকাও।
হুম
told you.
পাইপটা কই?
তোমার হাতেই, ওই জানিসের হাতে।
এই
আর করতে চাই
সিস্টেমটা ভালো না,
হুম এটা রেখে দিতে ফ্রিজে ঠান্ডা থাকবো, অনেক ভালো। তো ভিতরে লেওয়া খাইতে পারবো না। আল্লাহ কি বুদ্ধি।
সব এখন যাবে।
হ্যাঁ
আর এটা শক্ত করছে যে, এই যে ইয়া নারকেল।
হুম একদম রেডি। আর সেটা খেয়ে চেক করতে দেখতে হয়েছে কিনা। হুম মজা। হুম
না, এটা ট্রাই করতে লাগবে।
না এটা এখন, এটা কালকে খাবো মাম্মা।
ওকে।
ওকে আমি একদম পলিথিনের ব্যাগ নিয়ে বসছি, না ঘর নষ্ট হয়ে যাবে। এই যে একদম এত মিষ্টি কুসর, বাট কুসরটা বেশি ভালো।
Yeah, you get the short one.